বিশ বছর
তোরা
বিশ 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 মানে বিশ।
আচ্ছা দাঁড়াও, তোমার নাম কি বানা?
মিজান।
মিজান। কোন জায়গায় বাড়ি তোমার?
গাইবান্ধা
গাইবান্ধা বোনারপাড়া। আচ্ছা, তোমার আব্বুর নাম কি?
মাহবুব।
মাহবুব। মাহবুব।
মাহবুব।
মাহবুব। আচ্ছা, তোমার আম্মুর নাম?
নুরুজাহান।
নুরজাহান। দুইজনে জীবিত আছে?
জি।
দাদা দাদি জীবিত আছে?
জি।
দাদা দাদি জীবিত নাই। তুমি কতদিন হলে মাদ্রাসায় আসো?
এক বছর হয়নি।
এক বছর হয়নি। তুমি কি এখন আমপাড়া পড়তেছো নাকি?
জি।
আমপাড়া পড়তেছো। খাওয়া দাওয়ার কি অবস্থা?
জি আলহামদুলিল্লাহ।
খাওয়া দাওয়া ভালো দেয়?
জি।
আদায় টাদায় করবে যাও তোমরা নাকি এমনিতেই?
জি না।
আদায় করা লাগে না। আচ্ছা, আর এমনিতে কোনো তো সমস্যা নাই তোমাদের এখানে?
জি না।
মা মারে টারে কিংবা থাকার সমস্যা, এগুলো কোনো সমস্যা নাই?
জি না।
আলহামদুলিল্লাহ। তাহলে তোমরা তোমরা ভাই বোন কয়জন?
তিন ভাই।
তিন ভাই। তা এই জায়গায় কয়জন থাকো তোমরা?
এই জায়গায় একজন থেকেছিল আর একজন হাফেজ আছে।
তুমি তোমার ভাই একজন হাফিজ আছে এই জায়গা থেকে?
জি।
এই জায়গায় হাফিজ আছে? তাই কই?
চট্টগ্রাম।
চট্টগ্রাম গেছে। আর চট্টগ্রাম পরে এখন এখান থেকে হাফিজ হয়ে চট্টগ্রাম গেছে, আর তুমি এখানে ভর্তি আছো। আচ্ছা, তোমার ভাই ওখানে চট্টগ্রাম কি মাদ্রাসায় ভর্তি আছে? নাম করবাও? নাম করবো না, বুঝছি। আচ্ছা, তাহলে তোমার নাম কি হোসেন? হ্যাঁ, তোমার বাড়ি হলে তোমার অরিজিনাল বাড়ি কোন জায়গায়? হ্যাঁ, গলিগাড়ি। জাহাঙ্গীর। তোমার আব্বুর নাম কি? জাহাঙ্গীর। তোমার আম্মুর নাম?
ববিতা।
ববিতা। তোমরা দুই ভাই এখানে থাকো? হ্যাঁ,
তিন ভাই।
তিন ভাই। আর এক ভাই কই?
ছোট।
আর একটা ছোট বাড়িতে। বুঝতে পারছি। একজন হলো ছোট, তোমার হলে দুই ভাই। তোমার আব্বু আম্মু খরচাপাতি দেয়? বলতে পারো না? আচ্ছা, তোমার নাম কি?
নুর
নুরুজ্জামান।
নুর ইসলাম।
নুর ইসলাম। কোন জায়গায় তোমার বাড়ি? কোন জায়গায় বললে?
তেরো।
তেরো পাখি। তোমার আব্বা মা আছে? কতদিন হলো আছে এই জায়গায়?
দুই বছর হলে আছো? আচ্ছা, তোমাদের এখানে হুজুরের খাওয়া দাওয়া পড়াশোনা কিরকম চলে?
ভালোই
ভালো দেয়, কোনো সমস্যা নাই? হ্যাঁ।
ছিল।
আচ্ছা, আর ইয়ে তুমি কি পড়তেছো? আমপাড়া পড়তেছো না কিসে?
আমরা
আমপাড়া এখনো ইয়ে করনি, আমপাড়াতে আছো। আর তিন বেলা তোমাকে কি কি খাবার দেয়? সকালবেলা কি দেয় খাবার?
বেড়া দেয় সবজি আর দুপুরে দেয় গোস্ত আর দেয়
মানে বেনা সবজি, দুপুরে গোস্ত, রাত্রে ডাল আর সবজি না মাছ?
কোনোদিন মাছ দেয়, ডিম দেয়,
মাছ দেয়, ডিম দেয়। এমনিতে কোনো খাবার দাবারের কোনো সমস্যা নাই তোমাদের এখানে, তাই না? তোমরা তাহলে সবাই ইতিমখানায় থাকো এখানে। আচ্ছা, আর তোমার হলে ইয়ে কোথায় বাড়ি? হলে নেপালতলিতে। বাপের নাম কি বলে?
সেগুলো
সিদ্দিক। তোমার আব্বা সিদ্দিক, তোমার আব্বা নাম, তাই না? জায়গা জমি নাই তোমাদের বাড়িতে তেমন মনে হয়, এই জন্য তোমাদের এই মাদ্রাসায় রাখছে।
না
আচ্ছা, বুঝতে পারছি। তাহলে তোমার মোটে কতজন ছাত্র থাকো এই জায়গায়?
সব
পঁচিশ জন থাকো। সবাই একসঙ্গে খাও, একসঙ্গে থাকো, হ্যাঁ? কারো তো কোনো সমস্যা নাই।
জেলা
তার মধ্যে তোমরা সব ছোট মনে হচ্ছে তোমাকে দেখে, এই জন্য তোমরা আদায় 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 কি সবাই করা লাগে?
জেলা বড়রা
সব সবারই আদায় করা লাগে না, বড়রা আদায় করে? হ্যাঁ, বড়রা আদায় করে।
বড়রা দেয়।
তোমাদের হুজুররা মনে হয় অনেক ভালো।
জি জি
হ্যাঁ। আর তোমার তোমার নাম কি না? হোসেন।
ভাত খাবি তো হয়ে গেছে।
হোসেন, আচ্ছা। তোমার আব্বু মারা গেছে তো?
মা মাও গেল তো বাপও গেল,
বাবু মা মারা গেছে তোমার?
মা চলে গেছে।
নানিবার থাকে, তাই না?
তারা মানুষ লয় এক চল ধরে থাকলেও যে জীবন না।
হ্যাঁ, বুঝতে পারছি।
জি
তাহলে তোমার
দাদা
মা থাকে নানির বাড়ি। তোমার নানির বাড়ি কোথায়?
বাড়ির কাছে
বাড়ির কাছেই। তোমার আম্মুর কি বিয়ে হয়েছে আর এক জায়গায়?
না।
হয়নি? তোমাকে দেখতে আসে রে? আসে?
এটা আসে না, খুবও আসে, ওই ওই জায়গা খুবও আসে, যেটা আছে কাল দাম দিয়ে গেল।
আস হ্যাঁ, আর যেটা
এটা আসে না,
ওর মা আসে নাকি? কে
কোনোদিন আসে না।
তাহলে? আর
কদিন আসছে তোমার মা ওই দিন গুচ্ছা বাড়ি বাড়িতে গেলে হয়তো টুকটাক ভুলকি পারে সেদিন।
আচ্ছা, বুঝছি। তাহলে আপনি এটি কতদিন হলে আছেন?
আমি আসছি হলো তেরো সালে মনে হয়।
তেরো সালে এটি থাকেন?
হম,
আপনি কি পাক শাক করে দেন না সোলবলের ইয়ে করেন?
পাক করে দিই আর হয়তো পাক করলে
পাক শাক করলেন?
এখন অসুখ হয়েছে না।
অসু
হুম, অসুখ হয়েছে।
তাই? আচ্ছা, তোমার তোমার নাম কি? এদিকে এসো, বসো দেখি তোমাকে তো শুনি। তোমার নাম কি বলে?
আলিম।
আলিম। কোন জায়গা তোমার বাড়ি? কোন জায়গা?
সবাই
এই সারিয়াকান্দি সাবাসপুর?
হুম, ফুলবাড়ির আগে।
হ্যাঁ,
লাগে।
ফুলবাড়ির আগে সারে।
সেখানে দেখেছি। তাহলে তোমার নাম কি করলাম না?
আব্দুল আলী।
আব্দুল আলিম। তোমার চেহারা তো মাশাআল্লাহ সুন্দর দেখছি। আমার আব্বু কি করে?
হ্যাঁ, ভুট্টো।
খরচা দিয়ে
ভুট্টোর আবাদ করে?
না হয় দুটোর ইয়ে করে, কাম করে দেয়, কাজ করে দেয়, লাগে দেওয়া তোলা না
কাম করে কাজ করে মানুষের।
ও চাতালে নাকি ভুট্টার কাজ করে, তাই না? সাবাস করে, বুঝতে পারছি। তোমার আম্মু আছে?
জি,
কতদিন আছে তুমি এটি?
পাঁচ ছয়
পাঁচ ছয় বছর আছে এই জায়গায়। তুমি কি এখন কোরআন খতম করছো নাকি?
জ্যামপাড়া
আমপারা খতম করছো? আমপারা খতম করছো?
চার বছর চার বছর
আম- আমপারা শেষ করছো পড়া?
যে
পড়া শেষ করছো আমপারা? পড়তেছো এখন? আরো কতদিন লাগবে শেষ করতে?
ওই ছয়
আর ছয় বিশটা আছে, তাহলে আমপারা শেষ হবে, তাই না? বুঝতে পারছি। আর ইয়ে আছে, কতদিন আছো তুমি এই জায়গায়?
পাঁচ ছয় বছর।
পাঁচ ছয় বছর। তাহলে তো পড়া পেছনে গেছো তুমি, তাহলে সেই হিসেবে দেখছি।
এ মাথা দিবেন।
পাঁচ ছয় বছর হলে তোমার আমপারা তুমি শেষ করতে পারো না এখনো, তো শেষ করা লাগবে, একটু চেষ্টা করো, তাহলে তো মনে হয় যে মোটামুটি আগাবা, বুঝছো?
হয়েছে।
আর তোমার আব্বা আমাকে খরচা দেয় এই জায়গায় না এমনিতেই খরচা দেয় এই জায়গায় মাদ্রাসায়?
জি,
খরচা খরচা দেয়?
তোমার খরচা দিয়ে যায় না, দেয় ভালো দেয়, ভালো
দেয়, খরচা দেয়, তাই না? মানে যারা দেয় দেয়, আর যারা না, যারা নাই তারা দেয় না, চায় না, চায় না ওইভাবে, হুজুররাও চায় না তাদের কাছ থেকে মনে হয় যে যে খরচা দেওয়া লাগবে এ ধরনের কোনো ইয়ে নেই।
ভালো না না ভাই তারা দেয় না না। তারা ইচ্ছে করে আজ ওই ছেলের দেখো গেছে এখন ধান।
এখন ধান দেখে সের জেটো,
হম
মানে সোজা কথা ইতিম হয়তো গরিব মানুষ, তারা সব মিলেই থাকে। যাদের বাপ,
বিয়ে করতে জোর করে না।
যাদের বাপ মাও নাই, কারো হয়তো বা আছে, হয়তো গরিব মানুষ, জায়গা জমি নাই, হয়তো এমন একটা ইয়ে করতে পারে না।
অনেক ছেলেপেলের বাকি নাই,
বাপই নাই, তাই না? অনেকেরই বাপ নাই।
এখন যুগ নামছেও যায় আর একটু বিয়ে করে লিখে করে, মাও গেছে বাপ গেছে, এই ধরনের সমস্যা, এই জন্য জোর করে না।
হম, বুঝতে পারছি। তাহলে তোমার ভাই বোন কয়জন না?
দুই ভাই এক
তুমি বড়? তুমি কয় নাম্বার?
দুই
তুমি দুই নাম্বার? আচ্ছা, ইয়ে আছে, তোমার বোন বোন বড় না ছোট?
বড়।
বড়। বিয়ে শাদী হয়েছে?
জি,
কোন জায়গায় বিয়ে হয়েছে?
ঢাকা থাকে
ঢাকা। আচ্ছা আচ্ছা, তাহলে তোমার বাড়ি সাবাসপুর, এই দুজনের বাড়ি হলে এরা তো একটু ইয়ে কম, একেবারে বুদ্ধি একটু কম, ছোট মানুষ একের বেশি। এই জাহাঙ্গীর ভাইয়ের ছেলে, যাই হোক আমি নিজেও করবে না এলাকার যে থাকে। একেবারে অরিজিনাল বাড়ি কোন জায়গায়?
বাড়ি গুটি হলে বাবা
রংপুর বাড়ি, দাদার বাড়ি রংপুর।
রং রংপুর। তোমার দাদা বাড়ি কোন জায়গায়? রংপুর,
জি।
পীরগঞ্জ।
বাপের আমার বাড়ি ঘর নেই, আছে কালকে খেয়ে।
মানে কালকে থেকে গেছে?
আর আগেও আসছিল, তার মা ওয়ালা ওদের দুটো বাড়ির মধ্যে রাগ করে লেগে গেছিল, আবার কালকে খেয়ে গেল।
মানে কেরা বাড়ি মারছিল হুজুর?
না না ইয়ে করে নষ্ট পেশাব বোতল তুলছে না কি দেয়, দুষ্টগিরি করছে। পেশাব বোতল তুলে এই ধরনের সমস্যা করছে, তারপরে দুটো বাড়ি মেরে ওটা দেখল না, খোলক নিয়ে গেল, আর পাইল না, কাল খেয়ে গেল।
ভিডিও আস্তে করে আস্তে করে
গরিব মানুষের না পাইলেও খেয়ে
মারা হ্যাঁ তুমি
না ঠিক আছে, এখন বিষয় হলো সমস্যা ছোট ছোট বলতে এরা বোঝে না তো, একটু জ্ঞান বুদ্ধি হলেই ঠিক হয়ে যাবে,
ভিডিও করছে
হম
রাগ করা যাবে না তো।
দিচ্ছে আসে
রাগ টাগ করলে
শাসন না করলেও আবার হয় আর কিছু হয়
পরে
হয়, এলে তো বোঝে না এরা, তোরা ছোট ছোট মানুষ তো।
খোলা খোলা পায় পায়
তাহলে এরা ওঠে কটার দিকে ঘুমো থেকে? তোমার কটার দিকে ওঠো ঘুমোর থেকে সকালবেলা?
সাড়ে চারটা।
ভোর সাড়ে চারটার দিকে ওঠো। উঠে নামাজ টামাজ পড়ে কি করো? ক্লাস পড়ো কটা পর্যন্ত পড়ো?
নয়টা।
সকাল নটা পর্যন্ত। তারপরে খাওয়া দাওয়া, সকালের খাওয়া খাওয়া দাওয়া হয়েছে এখন হয়নি?
জি হয়নি, জি হলো।
বলতে করে খাইলাম, ওরা আসবে দেরি করে, তখন তোমরা খাও একসাথে হওয়া
আচ্ছা, পড়াটা নটা পর্যন্ত পড়ো, পরে শুনে খাওয়া দাওয়া করে এখন কি গোসল টোসল করবা? গোসল করে ঘুম পাড়বা?
আগে ঘুম পাড়ে গোসল করবো, ঘুম থেকে উঠে গোসল করবো, গোসল করে উঠে নামাজ পড়ে ভাত খাওয়া
মানে
এ আগে বাসার দিয়ে
এখন পরে কি করবা? গোসল করবা না খাওয়া দাওয়া করবা আগে?
খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে ঘুম পেড়ে গোসল করবো, গোসল করে নামাজ পড়বো,
খাওয়া দাওয়া করে ঘুম আসবা, ঘুম আসে আন্তরে উঠে গোসল করবা, গোসল করে নামাজ পড়বা,
নামাজ পড়ে ভাত খেয়ে আবার নামাজ পড়ে নামাজ পড়ে খাওয়া দাওয়া ক্লাস করবো।
আবার পড়াশোনা, দুপুর নামাজ পড়, নামাজ পড়ে কটার থেকে কটা পর্যন্ত পড়াশোনা করো?
দুটোর থেকে চারটা পর্যন্ত।
দুটোর থেকে চারটা, তারপরে নামাজ।
তারপরে নামাজ পড়ে দোয়ার সময় দোয়ার সময় ছুটিতে খেলা, তারপরে মাগরিবের নামাজ পড়ে আটটা সাড়ে আটটা পর্যন্ত ক্লাস ক্লাস করে নামাজ পড়ে ভাত খেয়ে।
বিশ্রাম বিকেলে না বিশ্রাম।
যার মনে দিকে যাক না খেলা।
হুম, এটি তো জায়গা মাশাআল্লাহ আপনাদের। আমার এই জায়গা তো অনেক বড়, ভালো জায়গা করে ফিল্ড খেলার মাঠ, ঈদগাহ মাঠ। হ্যাঁ, এইরকম তো এরকম জায়গা তো সচরাচর অনেক জায়গায় হয় না, কিন্তু এই জায়গা একটা খুব ভালো জায়গা করে, পানি ভালো, জায়গা ভালো, সরপল খেলাধুলা করে বড় মাঠ আছে।
হুম, জায়গা এমন পানিও ভালো। হুম
হ্যাঁ, এদিক থেকে অনেক ভালো আছে জায়গা।
হুম
এই মুহূর্তে হলে আপনার হলো কবরস্থান আছে এই সাইডে, না?
ফিরি টিরি সবই হুজুরও দেয়। এই যে অন্ধ হুজুর আছে, তারপরে
অন্ধ অন্ধ হুজুর তো ভালো মানুষ তাই একটা
খুব ভালো মানুষ, খুব ভালো মানুষ অন্ধ হুজুর। লাখ লাখ টাকা দেয় এনে এনে মানুষের তো চাই এনে দেয়, আর তো আর তো সব পারে না।
অন্ধ হুজুর। না না, তাই অন্য তার বউ শরীরে থাকে এই জায়গায়, তার স্বল্প করা হুজুরের
হ্যাঁ, দুটো একটা ছেলে একটা মেয়ে পরীক্ষা দিচ্ছে বা
মেয়ে
মেয়েও দিচ্ছে ছেলেও দিচ্ছে।
জমজ নাকি?
না, দুটো ছেলে
কোন জায়গায় পড়ে হুজুরের মেয়ে?
হুজুরের মেয়েটা নিয়ে পর গাবতলি ইয়ে শাহ সুলতানা না পাইলট হলে ইয়ে ছেলে পাইলট নিয়ে এলে। হুম, পাইলট নিয়ে আচ্ছা মেয়ে লয়।
নেই না।
না, বাইরের মেয়ে এলে না।
হম, আমরা চিনি না, আমার রুটি বাড়ি সন্ধ্যা বাড়ি বাড়ি।
তাহলে হুজুরের ছেলে পেলে হলে কোরআন খতম দিছে এলে, এলে কোরআন শরীফ খতম না,
হ্যাঁ, মাদ্রাসাতে থুছিল, তাহলে ঠিক আছে।
কোন কোরআন শরীফ খতম দিছে দিয়ে আনতে, তারপরে এখন হলো আবার
ও কালোরা মেয়ে থুছিল, সে থেকে এসে কোরআন পড়া যখন ধরলো নিয়ে এলো, নিয়ে এসে ভর্তি করে আবার ছুটি গান দিল, ভালো হয়েছে দিল। খুব বেশি টাকা পয়সা কামায় আছে,
একটু ইয়ে করে ফুরাইতে না,
টাকা পয়সা কামায়। ওই যে রুগীরা আসে ঝাড়া ফুটে দেয়,
এদিক থেকে টাকা পয়সা কাজও তো হয় তার মনে হয় ভালো।
কাজ না হলে এমনি মেলা মানুষ গাড়ি টাড়ি নিয়ে আসে,
হুজুরের
মনটাও ভালো মানুষ। অনেক মানুষ স্বল্প লোক মেলা কিছু নিয়ে যায়, না থাকলে কবু অত এক ছেলের ঘা হলো কত টাকা দিয়ে ভালো হলো,
অসুস্থ হয়েছিল, ঘা হয়েছিল না,
দুই ঠ্যাং কিছু নেই চর্মরোগ।
চর্মরোগ হয়েছিল। তো যে বিছানা এগুলো বেড টেড এলে ওদের দিতে পার না, এগুলো তো পরিষ্কার করলে স্বল্প মানুষ তো
কে না ধুই ধুয়ে আবার লেগে দেয়, লেগে দেয় টাকা ঝাড়ে দিকে আবার পাবো। মাদ্রাসা শুনকুনি বেশি
হয়তো আপনার হলে রোদ বা কম পায় তো, কিন্তু ইয়ে করা লাগতো আপনার হলে এ, প্রতি সপ্তাহে হোক কিংবা দুই দিন পর পর হোক এলে ধোয়া লাগবে কাপড় চোপড় দিয়ে ওই রোদে শুকিয়ে দিলে তাহলে একেবারে অসুস্থ কম হবে।
ধোয়, হ্যাঁ
এরা তার ছোট মানুষ, অত তারা আর খেলতে পারবে না।
ধোয়ও ধোয়ও কখন যা হয়
ময়লা টয়লা এলে কি এলা কি নিজেরাই ধোয় না আপনাকে ধোয়ার লোক আছে আলাদা?
না, ওরাই ধোয়।
নিজেরাই ধোয় না,
আসলে নোংরা হয়ে থাকলে অসুখ ধরে। এই যে কাজের জন্য ময়লা প্রত্যেক দিনই খাইতে লেরে দিয়ে তাও এখন অসুখ ধরে।
মানে খাঁচা লাগিয়ে দিলে তাও অসুস্থ হয়।
হম,
শীতের ভেতরে একটু অসুস্থ ইয়ে হয়, কিন্তু রোদ ইয়ে আপনার এখন গরম চো এখন অসুখ
আসলে নোংরা হয়ে থাকলে অসুখ বেশি কি হয়।
শীতের
এই যে কাজ কাজের জন্য পাক শাক করি, ময়লা হয়, আমি তাই
শীতের ভেতরে তো মানুষ অসুস্থ হলে সেটা আর বোঝা যায় না, কিন্তু আপনার রোদের এই যে গরম আসতেছে এখন, এই সময়টা অসুস্থ মানুষের ভিতরে অসুখ থাকলে সেটা বের হয়ে যায় আর কি।
বের হয় ঠিকই
এখন বুঝতে পারবেন অসুখ, এখন শীতের বুঝতে পারবেন না আপনি অসুখ শরীরে জমা হয় শীতের ভেতরে অসুখ।
জি।
তাহলে আপনি আছেন তেরো সাল থেকে দেখায় আপনার সলবল কয় না?
হুম, দুটো মেয়ে,
বিয়ে শাদী দিচ্ছেন তাদের?
একটা মেয়ে বিয়ে দিচ্ছি, জামাই সৌদি আছে, আর একটা বিয়ে দিছিলাম ওই ওই হ্যাঁ মেয়ে পাশে পছন্দই করলেন, হাম হিসেব পাতি জানে না, কিছু জানে না, বাচ্চা হওয়ার পরে ছেলে ঢাকাতে
ঢাকার থাকে একজন,
কামাই করে আনে, বেড়ামত হয়ে টাকা ইটি থই উটি থই। বইয়ের একটা অনেক কিছু বোঝার বিষয় নাই।
সেগুলো বোঝেন না তাই না?
ভুল হয়েছিল বিয়ে দিতে, ভুল হচ্ছে বিয়ে দিতে না, বিয়ের সাথে এখনো বসে নেই, মেয়ের বাড়ি দাঁড়িয়ে খাচ্ছে, খাচ্ছে, খাচ্ছে।
হুম, বুঝতে পারছি। তাহলে আপনার বেতন টেতন কত দেয় এটা কি?
তিন বেলা পা তিন হাজার
তিন তিন বেলা পাক তিন হাজার টাকা খাওয়া, এখানে থাকেন না তো আপনি নাকি?
হ্যাঁ না, হুম,
ডেলি যান? গাবতলি কোনটি বাড়ি নাকি?
না বাড়িতে সারপাড়া।
তাহলে হাটে যান এর মধ্যে, তাই না?
হ্যাঁ হেঁটে
চাচা বাচা আছে?
ব্যথা আছে না, পেটের ব্যথা, বেশি খাবার পায় না, বেশি কাজ করে পায়, রুটি খায় দুপুরে বেলা এখন বেলা রুটি খায় দুই বেলা, সকালে রাত
রুটি খায়? বুঝছি। ছেলে পেলে নাই তাই না? ওই কাজ কাম তেমন করে পারে না।
বেশি করে খায় না। ওই ব্রিজে খুঁজছিল ইঞ্জিনিয়ার আর ব্রিজে
এই ব্রিজে আসলো,
দিল, আবার সেদিনকে
হুম কালে
আবার লিয়ে যাচ্ছে,
আবার বাজার কাজ, আবার সেদিন দুদিন হলে
হ্যাঁ তা যে ভিডিও বলছে না দি
দুই দিন হলে যায়। হ্যাঁ, বুঝ বুঝতে পারছি। তোমার নাম কি? তোমার নাম কি? হ্যাঁ হ্যাঁ,
হাসান আমি
ওমর হাসান আমিন। কোন জায়গায় বাড়ি তোমার? গাইবান্ধা। গাইবান্ধা কোনটি?
বোনা আছে না
গাইবান্ধা বোনারপাড়া। আমার এক বন্ধু বিয়ে করছে গাইবান্ধা, পারভেজ, বুঝছো? এই জন্য করলাম আর কি। বোনারপাড়া
কত
বিয়ে করছে, ওটি বড়, তুমি চিনবা তাই। ওটা কোনটি বা আর বাড়ি আমি তো সেটা কর পারছি না। তবে গাইবান্ধা বিয়ে করছে।
কল্পনা বাড়িয়ে ভুলে গেলি
হ্যাঁ, তাহলে আহ, তোমার ভাই বোন কয়জন?
ওই ভাই এক বোন বোন
এই কুত্তে না।
ছয় ভাই।
এক বোন
ছয় ভাই এক বোন। তুমি কয় নাম্বার ভাই?
পাঁচ নম্বর
তুমি পাঁচ নাম্বার। তোমার বড় সবগুলো?
ছোট একটা আছে
আচ্ছা, তোমার ছোট আর একটা আছে। বড় বোন কি করে তারা?
বড় বলে একটা করে দর্জির কাম তারপরে তিন ভাই করে দুইয়ের কাজ।
দইয়ের কাপ। দই কোন জায়গায় বানায়? এই জায়গায়?
চট্টগ্রাম।
চট্টগ্রাম দই বানায়।
হুম।
বিয়ে করছে কয়জন?
তিনজন।
তিনজনে বিয়ে করছে। তোমার আব্বা মা বেঁচে আছে? তোমাকে এখানে খরচাপাতি দেয় না এমনিতেই ইয়ে করে থাকো?
হুম।
খরচা দেয় তোমার বাড়ি থেকে এখানে?
হুম।
হুম। তুমি কিসে পড়তেছো এখন, কায়দা না
কোরআন শরীফ।
কোরআন পড়তেছ?
হুম।
কায়দা শেষ করছে এলে এবারে এবারে, হ্যাঁ?
হুম।
বললে কি খতম দেওয়া লাগে?
কদম দিয়ে কোরআন শরীফ দিচ্ছি, তারপরে কোরআন শরীফ পড়ে ছয় পারা চোদ্দ
কোরআনের ছয় পারা খতম দিয়েছে এলে?
হুম। হুম, বলে ছয় পারা চোদ্দ তারপরে আরো আছে ওগুলো পড়ে।
আরো আছে পড়ো, তাই না?
হুম।
আলহামদুলিল্লাহ, যাই হোক। তাহলে কোরআনের ছয় পারা তুমি খতম দিচ্ছ পড়তে পারা। তাহলে তুমি কতদিন হলো আছো এই জায়গায়?
এক বছর।
এক বছর হলে আছো, তাই না? তাহলে এক বছর তো ভালো ইয়ে করছে, দূর আগোছে। তুমি তো আগোতে পারোনি, তোমার তো তোমার পরে আসছে না, তোমার পরে আসেনি
ছয় সাত বছর হচ্ছে।
এই আশা।
ছোটবেলায়।
তাহলে তোমার নাম কি করে?
আব্দুল আলী।
আব্দুল আলিম। তুমি তো তাহলে খুব একটা ভালো করেনি, তোমার চেহারাটাই সুন্দর তো, একটু মাথার বুদ্ধি টুদ্ধি জ্ঞানটা অর্জন করো। ছয় সাত বছর হলে আসো, তাহলে তুমি এখন পর্যন্ত কোরআন ধরতে পারো না, এই এক বছরের ভেতরে কোরআন পড়তেছে, তাহলে তোমার চেয়ে ভালো করছে। হ্যাঁ,
আগে মাদ্রাসা।
আগে তুমি কোন মাদ্রাসায় পড়তে?
আগে ভাই মাদ্রাসা পড়ছিলাম।
আরো ছয় বছর হচ্ছে মাদ্রাসা।
তোমার টোটাল কয় বছর হচ্ছে মাদ্রাসা পড়া?
ছয় বছর। হুম।
তোমার কয় বছর হচ্ছে টোটাল মাদ্রাসা পড়া?
সব মাদ্রাসা পড়ে।
সব মাদ্রাসা মিলে কয় বছর?
ছয় বছর। পাঁচ কি? আর কত? দুই বছর।
সব মাদ্রাসা মিলে।
সব মাসে মিলে তো এই মাসে এক বছর, এই মাসে এক বছর, আর এই মাসে দুই তিন মাস চার বছর হচ্ছে। পড়া হয় না কিছু, পড়া হয় না কিছু না, পারে কার কি
আমাদের এটি আসে দুই বছর হয়ে গেল, দুই বছর পার হলো যে।
সে তুমি যে কটা মাদ্রাসায় থাকছো তার ভেতরে কোন মাদ্রাসা ভালো?
এই মাসে।
এটাই ভালো, মানে থাকা খাওয়া জায়গা পরিবেশ সবকিছু মিলে এই মাদ্রাসা ভালো, তাই না?
হুম। হুম।
এটা মাদ্রাসা ভুলিগাড়ি ঈদগাহ মাঠ ইতিমখানা নাকি, তাই না?
হুম।
হাফেজ ইতিমখানা।
ওগুলো আছে ভালো আছিল, এগুলো ভালো আছে, কিন্তু ওই যে বাড়ির কাছে তো পড়ছিলাম, বারবার খালি বাড়ি যাই, সে কারণে আম্মু কাছে আম্মু এখানে পড়বো না, বগুড়া পড়বো, ওখানে ঠিক আছে।
না পেটে যাচ্ছ তুমি গাইবান্ধা থেকে এটি যাচ্ছ, তাই না?
হুম।
তা গাইবান্ধা থেকে এটি খোঁজ পেলে কেমনে তোমরা?
আগে আসলে খালাতো ভাই।
তোমার খালাতো ভাই আগে এই জায়গায় ছিল, ও এখন কোথায়?
হুম। এখন হাফিজ আছে চট্টগ্রাম পড়ে এখন।
হাফিজ সাহেব চট্টগ্রাম গেছে।
যে এখন আছে, এখন মাদ্রাসায় আছে আদায় করার জন্য, আদায় করার জন্য আছে মাদ্রাসা।
হ্যাঁ, আদায় করার জন্য এই মাদ্রাসায় যাচ্ছে, আদায় করে আবার চলে যাবি।
হ্যাঁ। হুম, দু তিন দিন পর চলে যাবে।
হুজুরেরা নিয়ে যাচ্ছে, টাকা নিয়ে যাচ্ছে, তা করো।
না, ভাইয়াই আছে।
ছুটি ছুটি নিয়ে চলে।
আদায় করে দিবি তুই না?
হুম।
চট্টগ্রাম মাদ্রাসা কি ভালো তোমাদের সাথে গল্প করে?
হুম।
ওখানকার খাওয়া দাওয়া কেঙ্কা কীরকম?
ভালো, আলহামদুলিল্লাহ।
গল্প করে তোমার সাথে না?
হুম।
তা তুমি কি করছো, চিন্তা ভাবনা করছো যে তুমি চট্টগ্রাম যাবা?
হুম।
এখানে কলম খতম দিয়া বুঝতে পারছি। তাহলে তোমার কিন্তু আরো সুন্দরভাবে পড়াশোনা করা লাগবে।